আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? জোরে জোরে গে আল্লাহু আকবার বলা যাবে না। আমার আল্লাহ ডাক দিয়ে ও জিবরাইল, জামা মুবারক গুলো লইয়া যাও নবীর কাছে। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিবরাইলে মক্কায় আসে দাওয়াত লয়া, ডাক দিতে না সাহস পায়া, ডাক দিতে না সাহস পায়া, জিব্বা কদম তলায় মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো।
হুকুম পায়া
আল্লাহ বলে জিবরাইল রে, যাও রে আমার বন্ধুর দ্বারে। আল্লাহ বলে ওরে যাও রে আমার বন্ধুর দ্বারে, ওরে ধুলার মতো সাজাইয়া আনো আমার দরবারে, ধুলার মতো আন আমার দরবারে। সেই খুশিতে বড় সবাই দরুদ সাল্লে আলা। নূর নবী যাই দিদার নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদার, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লে আলা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবী কি সজাগ না ঘুমা? একদম সজাগ। বাবা ঘুমো ঘুমো ঘুম। নবী ঘুমাইলেও দেখার ক্ষমতা আছে না নাই?
আছে আছে।
আসেনি বাবা? নবীরে ক্ষমতা দিছে কেডা? আমরা ঘুমাইলে ওজু ভাঙ্গা যায়, নবী ঘুমাইলে ওজু ভাঙ্গে।
জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন। আয়েশা দেখি নবী ঘুমাই গো, ডাক দিয়া ঘুম ভাঙলে বেয়াদবি হবে। এই জন্য কোনো মুর্শিদের বাড়িতে গেলে মুর্শিদ ঘুমায় থাকলে ডাক দিবেন না। মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে দাঁড়াইয়া খাড়াইয়া থাকো তার হুকুমের আশাই। ওরে দিলে সে এজাজত বসিও আদর সৎ, নাহলে ঠ্যাঙ্গায় হারে থাকবা। রহমত আসবে সেই জায়গায়। আমি এবাদতের সবক দেওয়ার আগে আদবের সবক দেই। আমি পাইছি সাড়ে নয় লক্ষ বছর এবাদত কইরাও বিয়াদবি করার কারণে জাহান্নামের শিকল গলাত লাগছে ইবলিস। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আদবে আউলিয়া, বিয়াদবে শয়তান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরাইল আলাইহিস সালাম দেখে আমার নবী ঘুমাইতাছে রে। এবার জিবরাইল নবীর কদম মুবারকের ডান পাশ দিয়ে গেল। আমার নবীরে ডাক দিতে যাইয়া নবীরে ডাক দেয় নাই, বাম পাশে গেল নবীরে ডাক দেয় নাই, মাথা মুবারকের পাশে গেল ডাক দেয় নাই। শেষ পর্যন্ত আল্লাহ কয়, ও জিবরাইল, আবার বন্ধু নবীর কদম মুবারকে তোমার জিহ্বাটা লাগাইয়া দাও। এবার নবীর কদম মুবারকে জিহ্বাটা লাগাইয়া দিছে রে। এরপরে আমার নবীর ঘুম মুবারক ভাঙ্গার পরে ডাক দিয়ে কয়, হ্যাঁ জিবরাইল, তুমি কেন গো আমার কদমের তলায় জিহ্বা মুবারকটা লাগাইলা? জিবরাইল সাল্লাম বলেন, নবী গো, আল্লাহ আমার এই জামা মোবারক দিয়া পাঠাইছে, আপনি নবীরে সুন্দর করে সাজাইয়া গো মহান রবের দিদারে নেওয়ার জন্য। সব নবী দেখতে চাইছে, আল্লাহ দেখা দেয় নাই। আর আমার নবী আল্লাহ নিজে দেখা দিতে চাইছে। নবী কি করছে শুনবেননি? নবী দুইটা চোখের পানি মুবারক ছেড়ে কান্না শুরু করলো। আল্লাহর হাবিব কয়, ও জিবরাইল, আমি তো কালিমুল্লাহ নই, আমি তো সফিউল্লাহ, আমি তো হাবিবুল্লাহ রে। কিন্তু আমার আল্লাহ আমার নিবে দিদারের জন্য আমি উড়াল দিয়ে চলে যাব, আমার উম্মত আমি কোথায় রাখবো?
নবী দুঃখের বেলায় উম্মত বলে নাই, রক্ত মুবারকে অল বডি লাল করে ফেলাইছে, এরপর উম্মত বলে না। দুঃখের বেলায় উম্মত বলে না, সুখের বেলা উম্মত বলে না। উম্মত কেমনে দুনিয়ার সুখে পড়ে আমার নবীরে বললা যায়, বুঝে আসে না। আল্লাহর হাবিব বলে, ও জিব্রাইল, আমি চলে যাব মহান নবীর দিদারে, আমার উম্মত আমি কোথায় রেখে যাব? আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমার বন্ধু নবীরে জানাইয়া দাও, যতক্ষণ যত মিনিট যত সময় আমার বন্ধুরে আমার দিদারে রাখবো, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু নবীর উম্মতের আমল নামায় একটা গুনাহও লেখা হবে না। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নবী ওলির দুশমনেরা, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাইয়েরা, কি ভাষায় কথা বলবো? এবার আমার নবী আপনার নবী চোখের পানি মোবারক ছাড়লেন। আহা, আমার নবী উযু করলেন। আল্লাহকে বন্ধুর উজুর পানি মাটিতে পড়া যাবে না, জিব্রাইল রে তোমার হাতে নিয়ে আনো। জিব্রাইল ডাক দিয়ে ও মিকাইল, নবীর উযু মুবারকের পানিগুলা নাও। মিকাইল কয়, ও ইসরাফিল তুমি নাও। নিতে নিতে আল্লাহ ডাক দিয়ে কে আমার বন্ধু নবীর উযু মুবারকের পানিগুলো জান্নাতের হুরদের হাতে হাতে দিয়া দাও, আর যায়া বইলা দাও বন্ধু নবী আসতেছে, এই পানি যেন তারা সুগন্ধি হিসাবে ব্যবহার করে।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব উযু মুবারক সারলেন, বুরাকের উপরে উঠলেন, রওনা হয়ে গেছে। রাস্তার মধ্যে একটা কবর, কবরটা হলো মুসা নবীর কবর। আল্লাহ আকবার কেন?
আল্লাহু আকবার।
জোরে কোন কার কবর?
নবী কবর।
মুসা নবীর কবর, রওজা মুবারক। আল্লাহর হাবিব বলেন, আমি তাকাইয়া দেখতেছি মুসা নবী কবরের ভিতরে, রওজা মুবারকের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে।
আল্লাহু আকবার।
এখন একটা আওয়াজ করে বলেন, এই হাদিস দ্বারা প্রমাণ হয় নবীগণ রওজা মুবারকে জিন্দা না মরা?
জিন্দা।
শুধু জিন্দা নয়, নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, আবার আল্লাহর পক্ষ থেকে রিজিকও পাইতেছে। কথা বলেন ঠিক কিনা?
এক।
এখন প্রশ্ন হলো, তাহেরি হুজুর, সারা পৃথিবীর এত জায়গা আমার আল্লাহ মুসা নবী রওজার উপর দিক দিয়ে আমার নবীর রুট ম্যাপটা বানাইলো কেন? আমি কিন্তু আসছি এখন সিলেট থেকে, আসতে যাইয়া রাধিকার জায়গাটা সেটিং করছি, নবীনগর দা ঢুকে এই দিক দিয়ে আইসি ঘুরে গেলে কোম্পানিগঞ্জ তো আসি নাই। প্রশ্ন করবেন এই দিক দিয়ে ঢুকলাম কেন? সুবিধার জন্য ঢুকলাম। আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, কোন নবী রওজার উপর দিক দিয়ে নবীরে নেও নাই, মুসা নবী রওজা মোবারকের উপর দিক দিয়া আমার নবী রুট ম্যাপটা বানাইলা কেন? হ্যাঁ বন্ধু, আমার আল্লাহ বুঝাইয়া দিলেন, ও পৃথিবীর মানুষ, মুসা নবীকে আল্লাহ বুঝাইয়া দিলেন, মুসা রে তুমি আমার কইস্তা দেখা দেওয়ার জন্য একটু তাকাইয়া দেখো না, হাবিবুল্লাহ কারে কয়, কালিমুল্লাহ কারে কয়, তাকাইয়া দেখো না আমার বন্ধু নবী আসতেছি। আল্লাহু আকবার। হায় হায়। এরপরে আমার নবী কোথায় নিয়েছেন? মিনাল মাসজিদিল আকসাল্লাযী মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই ভ্রমণটা কিন্তু দিনের বেলা না, রাতের বেলা। এ আবার পুরা রাত্র না, লাইলুন বলে নাই, লায়ালুন বলে নাই, লাইলাতুন বলে নাই, বলছে লাইলান, রাতের একটু অংশ। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
একটু অংশ কুদ্দুরা। নবী যে উজু করছে, কয় বলতেছে কি উজুর পানি গড়াইতেছে, উজুর পানি গড়াইতেছে, আর হাকিকতের পানি তুইলা নিয়ে গেছে। শরীয়তের হিসাব নিকাশ আছে না?
আছে।
আছে না?
আছে।
পানি গড়াইতেছে, শিকলটা যে লাগাইছে, আয়াত নবী মেরাজ থেকে আয়াত দেখে লড়তাছে, বোঝা গেল দুই সেকেন্ড, কিন্তু কিতাবে পাইছি সাতাইশ বছর কাটাই গেছে। আওয়াজ বন্ধ, আওয়াজ বন্ধ।
বন্ধ।